ঢাকা টু সিলেট মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। মোহাম্মদ শামীম ওসমান গনি, বিজয়নগর প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ঢাকা টু সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। এতে প্রায় দুই ঘন্টা ঢাকা টু সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। আজ বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। এ সময় অবৈধ প্রমোশন মানি না, মানব না সহ নানান স্লোগানে উত্তাল ছিল ঢাকা টু সিলেট মহাসড়কের ইসলামপুর এলাকা। এ সময় ঢাকা টু সিলেট মহাসড়কের বিজয়নগরের চান্দুরা থেকে হবিগঞ্জের মাধবপুর পর্যন্ত প্রায় দশ কিলোমিটার রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে রাস্তার যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, তিরিশ শতাংশ পদ ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির পক্ষে রায় দিয়েছে উচ্চ আদালত। ফলে তারা প্রমোশন পেয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর হবেন। আর এই পদটি হচ্ছে ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য। ফলস্বরূপ যারা ডিপ্লোমা পাশ করে বের হবেন তাদের চাকরির শূন্য পদ তিরিশ শতাংশ কমে যাবে। তারা আরও জানান, তাদের সাত দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং মিড টার্ম পরীক্ষা বর্জন সহ প্রতিষ্ঠানের সকল কার্যক্রম স্থগিত থাকবে। আদালতের রায়কে কেন্দ্র করে শিক্ষার্থীরা মিড টার্ম পরীক্ষা বর্জন করে কলেজের সামনে অবস্থান নিয়ে শান্তিপূর্ণভাবে গতকাল থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বলে জানান ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মহসিনুর রহমান।
বক্তব্য দে, বক্তব্য দে।
কথা বলা গেল যে আন্দোলনের কারণে, হ্যাঁ।
পিছিয়ে পিছিয়ে সরো সরো।
একটা ফুটেজ লাগবে, ফুটেজ।
এই পিছিয়ে।